জুলকর নাইন ঐতিহাসিক মোট তিনটি সফরের কথা আল্লাহ আলোচনা করেছেন জুল করনাইন আসলে ওনার নাম না বাচ্চা জুল করনাইন এটা তার একটা উপাধি জুল কর এটা তার একটা উপাধি তো যাই হোক কোরআনে আসছে জুল তিনি তিনটি সফর করছেন ঐতিহাসিক এক নাম্বার সফর যেখানে আপনার সূর্য অস্ত যায় পশ্চিমে পৃথিবীর একদম পশ্চিমে সফর করছে দুই নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে একদম পৃথিবীর পূর্বে তিন নাম্বার সফর করেছে সফরের কথা কোরআনে আছে, কিন্তু কোথায় সফর করছে এটা কোরআনে নাই পূর্ব পশ্চিমের কথা কোরআনে আসে কিন্তু তৃতীয় সফরের কথা কোরআনে আছে। কিন্তু কোন দিকে আছে এটা নাই বলেন তো সফর কয়টা কয় দিকের কথা আছে কোরআনে তৃতীয় সফরের দিকের কথা কোরআনে নাই মুফাসির এখেরাম গবেষণা করে বলেন যে তৃতীয় সফরটা হয়েছে উত্তর দিকে কোন দিকে তাহলে প্রথম সফরটা পশ্চিমে দ্বিতীয় সফরটা পূর্বে তৃতীয় সফরটা কোরআনে উল্লেখ নাই মুফাসির এখেরাম গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে কোন দিকে উত্তর দিকে আল্লাহ বলেন ওয়া ইয়াসআলুনাকা عن الذুল القرنين ক্বুল সাতলু আলাইকুম মিন নবী তারা আপনাকে জুলকারনাইন বাদশা সম্পর্কে জিজ্ঞাসা করে আপনি বলেন আমি তোমাদেরকে তেলাওয়াত করে জুল করনাইন বাদশার ব্যাপারে আমি কিছু আলোচনা তোমাদেরকে শোনাব বাদশা জুলকারনাইন কে ছিল আল্লাহ তাআলা বলেন ইন্না মাক্কান্না লাহু ফিল্আর দিওয়া হুমিন কুল্লি সেই ইন সা বাবা আমি বাৎশাহজুল করনাইনকে দুনিয়াতে ক্ষমতা প্রদান করলাম আর তাকে প্রত্যেক জিনিসের উপকরণ দান করলাম উপকরণ মানি জুল করনাইনকে এমন এক যোগ্যতা দিছে আল্লাহ তিনি যেখানে যাইতেন যা প্রয়োজন হতো ওই প্রয়োজনীয় বিষয়টা আল্লাহ ব্যবস্থা করে দিতেন সাথে সাথে এইভাবে তিনি একদিন কি করলেন ফাতবা সাবাবা একটা পথ তিনি অবলম্বন করলেন একটা উপায় অবলম্বন করলেন পৃথিবীর পশ্চিমে তিনি রওনা করলেন তিনি সফর করবে সফর করতে করতে হাতা ইদা بلغ مغرب الشمس সফর করতে করতে একদম সূর্য অস্ত যাওয়ার স্থানে চলে গেলেন ওয়াজাদা تغرب আইনিন عين তিনি দেখলেন সূর্যটা একটা কাদা যুক্ত জলাশয়ের মধ্যে অস্ত যাচ্ছে পৃথিবীর পশ্চিমে গিয়ে দেখলেন যেন একটা কাদা যুক্ত জলাশয়ের মধ্যে অস্ত যাচ্ছে হারিয়ে যাচ্ছে। তো দেখলেন কালো আর কাদা যুক্ত একটা পানির মতো যেন এটার নিচে সূর্যটা বিলীন হয়ে যাচ্ছে পৃথিবীর একদম পশ্চিমের ঘটনা এটা সমুদ্র পারে মানে পৃথিবীর যেখানে সূর্যটা অস্ত যায় ঠিক এর এই পাশে তিনি একটা জাতি পাইলেন তার মানে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে একটা জাতি পাইলেন ওই জাতিকে পাওয়ার পর আল্লাহ রব্বুল জুল আলমিনাইন বাচ্ছাকে সেখানে দাওয়াত দেওয়ার জন্য বললেন বাদশাহুল খরনাইন সেখানে দাওয়াত দিলেন দাওয়াত দেওয়ার পর তাদেরকে কালিমার দাওয়াত দিলেন তাও ঈদের দাওয়াত দিলেন কিন্তু তাদের মধ্যে কিছু মানুষ দাওয়াত গ্রহণ করে কিছু মানুষ দাওয়াত গ্রহণ করে না রব্বুল আলমিন বলেন ইম্মা আমি জুল বললাম ও জুল হয়তো আপনি তাদেরকে শাস্তি দেন না হয় তাদের ব্যাপারে ভালো কিছু আপনি গ্রহণ করেন বাচ্চা জুল করনাইন কী করলেন উনি চিন্তা করলেন আমি তাদেরকে দাওয়াত দিব দাওয়াত গ্রহণ করার পর যারা আমার কথা শুনবে তারা ভালো তাদের সাথে আমি সুন্দর আচরণ করব এটা হলো শিষ্টের লালন আর যারা আমার কথা না শুই না আল্লাহর সাথে শিরিক করবে এবং জুলুম করবে তাদেরকে আমি দমন করব এটা হলো দুষ্টের দমন তো সুলেমা জুল কর্নাইন বাচ্চাকে এই কথা বলার পর তিনি বললেন الله قدر له ايه اما من ظلم فسوف نعذبه ثم يرد الى ربه আল্লাহ যারা জালেম যারা জুলুম করবে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব যারা জুলুম করবে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব আমি দাওয়াত দেওয়ার পর গ্রহণ না করে যদি উল্টা তারা জুলুম করে আমি তাদেরকে কঠিন শাস্তি দিব এটাকে বলা হয় দুষ্টের দমন তাহলে জালেম দমন করা এটা উচিত এটা দুষ্টের দমন পাশাপাশি ওয়া আম্মা আমানা ও আমিলা সলিহা আর যে ইমান আনবে আর করবে ফলাহু জনিল হুসনা তার জন্য রয়েছে প্রতিদান তার সাথে আমি সুন্দর আচরণ করব। আমরা যারা জালেম হবে তাদেরকে দমন করতে হবে যারা ভালো কাজ করবে তাদেরকে লালন করতে হবে কিন্তু আমরা দেখি বারবার ঘুরে ফিরে জালেমদেরকেই লালন করা হয় ভালো মানুষগুলাকে দমন করা হয় এই জাতীয় এইভাবে ভবিষ্যতে আমাদের বাংলাদেশকে আমরা এমন চাই না আমরা চাইতে পারি না আমরা চাই আমাদের দেশে একজন আদর্শ শাসক হবে যিনি চারটা কাজ করবে দশ গুণে গুণান্বিত হবে এমন একজন শাসক আমাদের দেশে আমরা চাই মৃত্যুর আগে কেয়ামতের আগে আর কোনো নারী শাসক আমাদের দেশে আমরা চাই না রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এখানে পক্ষ বিপক্ষ না আমি একটা কথা বাংলায় আল্লা রসুল বলছে যে জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে দিবে ওই জাতি কিছুতেই কখনো সফল হবে না হতে পারে না আপনি মানেন আর না মানেন আমার নবীর কথা সত্য হতেই হবে তারা সফল হবে না তাহলে নাম্বার গুণ শিষ্টের লালন দুষ্টের দমন মানে ভালোকে লালন করা খারাপকে দমন করা এটা মুসলিম শাসকের চার নাম্বার বৈশিষ্ট্য মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুণ কি হবে ও পরবর্তী আরেকটা সফর জলকনাইন বাচ্চার পরের যে সফরটা সেই সফরটা হয়েছিল আপনার পূর্ববাস তো পূর্ববাসে সফর হওয়ার পর সেখানে সূর্য উদিত হয় সেখানেও তিনি সেম আল্লাহ বলছে দাওয়াত দেওয়ার জন্য তিনি সেখানেও দুই সিদ্ধান্ত গ্রহণ করলেন আমি দাওয়াত দেওয়ার পর যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব আর যারা জালেম হবে না তাদেরকে আমি লালন করব। এটা ছিল তার দ্বিতীয় সফর তিন নাম্বার সফরটা ছিল উত্তর দিকে সেখানে তিনি যাইতে যাইতে হাত্তা ইদা বালাকবাইন আসাদ্দঈন দুই পাহাড়ের মাঝখানে তিনি পৌঁছলেন ওই পাহাড়ের মাঝখানে পৌঁছার পর এক জাতি পাইলেন যেই জাতি জুল করার কথা বুঝে না তিনিও তাদের কথা বুঝে না বাচ্চা জুল দুভাষীর মাধ্যমে তাদের সাথে কথা বললেন এক বর্ণনা আরেকটা হলো ইশারায় তাদের সাথে কথা বললেন ওই জাতি বাচ্চাকে বললেন আপনার কাছে আমরা একটা কথা পেশ করতে চাই কয় কি কথা কয় সেই কথাটা হলো এই পাহাড়ের ওই পাশে দুইটা জাতি আছে একটার নাম মিয়া আর একটার নাম মাজুজ। তারা দুনিয়াতে খুব ফাস সৃষ্টি করে আমাদের ঘর বাড়িতে রাতের বেলা আইসা ডাকাতি করে চিন্তাই করে আমাদের সম্পদ লুট করে নিয়ে চলে যায় এটা বাচ্চাকে তারা জানাইলেন বাচ্চা বললেন আমি কি করতে পারি তারা বললেন আপনি যদি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর নির্ধারণ করে দিতেন একটা প্রাচীর বানায়া দিতেন আমাদের জন্য ভালো হইত এখান থেকে আমরা মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুণ জানবো মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুণ হল জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া বলেন জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া তো ওই জাতি যখন বললো আমাদেরকে একটা প্রাচীর করে দেন প্রাচীর করে দেওয়ার জন্য আপনার যা যা লাগবে আমরা আপনাকে দিব যদি কোনো ট্যাক্স চান কিছু চান আমরা আপনাকে দিব এটা বাচ্চাকে অফার করলো তারা বাচ্চা বললেন না না কোনো ট্যাক্স দিতে হবে না কিচ্ছু দিতে হবে না আমি তোমাদের সমস্ত খরচ বহন করব এখানে প্রাচীর নির্মাণ করার জন্য যা যা লাগে আল্লাহ আমাকে দিয়েছেন আমি সাবধান করব। জনগণের জন্য কি করা অকাতরে মিলিয়ে দেওয়া পাঁচ নাম্বার বৈশিষ্ট্য তো আমাদের অবস্থা হলো এমন একটা ছোট্ট রাস্তা করবে এখানে রাস্তার ট্যান্ডার হয়ে গেছে আগামী শুক্রবার থেকে কাজ শুরু হবে এই রাস্তার কাজ শুরু হওয়ার আগে রাস্তার আশেপাশে যে ঘরবাড়ি এদের কাছে গিয়ে বলে প্রত্যেক পরিবার দশ হাজার টাকা করে দিতে হবে আরে ভাই কেন দশ হাজার টাকা দিতে হবে মানি এটা সরকারি রাস্তা হবে আমরা কেন দশ হাজার করে দিব নিচ্ছে সরকারি খাম্বা বসবে ওই খাম্বা বসানোর আগে যারা যারা বিদ্যুৎ নেবেন এদের কাছে আইসা বলে জন প্রতি সাত হাজার টাকা করে দিতে হবে শুধু শুধু টেন্ডার কিন্তু নিয়ে আসা হয়েছে এই টাকাটা এটা ফাও নেওয়া হয় এবং এটা যাদের পকেটে যায় অন্যায়ভাবে যায় জনগণের টাকা চুরি করে এটা নেওয়া হয় কেন আপনি তো টেন্ডার পেয়েছেন সরকারের টাকা আপনি এটা করবেন জনগণের জন্য কেন আশে যে বার ঘর বাড়িগুলা এরা প্রত্যেকে এই পরিমাণ টাকা দিতে হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এটা আর কি এটা হলো আপনার একটা এটা আউট ইনকাম কি ইনকাম এটা আউট হ্যাঁ এটা হলো পাতি পাতি যারা আছে ছেঁচরা টাইপের এদের ইনকাম এটা বাদশাহ জুল কর্নাইন কি বললেন আমি প্রাচীর নির্মাণ করে দিব কিচ্ছু লাগবে না তোমরা একটু সহযোগিতা করতে পারবা নি আমাকে কয় কি সহযোগিতা আই নুনি বিকৌবাতিন তোমরা একটু শক্তি খরচ হবে ওই যে লোহার পাতগুলা দেখা যায় এই পাতগুলো একটু আইনা দিবা পারবা কখনো সমস্যা নাই অনেক শক্তিশালী জাতি কয় পাত আইনে দেবো আমরা আজ আল বাইনা হুম রদমা আমি তোমাদের মাঝে আর তাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দিব তোমরা নিয়ে আসো লোহার আনার পর দুই পাহাড়ের মাঝখানে এই পাতগুলা রাখতে রাখতে দুই পাহাড়ের মাঝখানের ফাঁকা জায়গাটা লোহার পাত দিয়ে পূরণ করা হয়ে গেছে এবার এই পাতগুলো একটা আরেকটার সাথে পার্টিশন দিতে হবে রেখে দিলেই তো হবে না বা কারণ ইয়াজুজ মাজুজ এসে আবার ধাক্কা দিলে পরে যেতে পারে ইটগুলো যদি শুধু গেতে রাখেন আর যদি এটা দিয়ে সিমেন্ট টিমেন্ট না দেন প্রলেপ না দেন থাকবে না পড়ে যাবে তো লোহার পাতগুলা দিয়ে আল্লাহ বলছে হাত্তা ইদা সাওয়া বাইনা ফাইন দুই পাহাড়ের একদম উঁচু স্থানের একদম বরাবর হয়ে গেল লোহার পাত জুলকরনাইন বাদশা বললেন এক কাজ করো উনফুকু তোমরা আগুন জ্বালাও ওই আগুনের মধ্যে হাওয়া দাও ওই যেটা দেখবেন ওই যে হাপর যারা বানায় দাঁড় কুড়াল টুরাল বানায় না এরা কি করে দেবে এটা ওখান থেকে আসছে কিন্তু ফুদাও আগুনের মধ্যে আগুনের তাপ বাড়াও তা আগুনের মধ্যে দেওয়ার পর এবার এক কাজ করো সীসা গলাও কোনো বর্ণনায় অন্য কিছু আসছে ওটা গলাও গলানোর পর এটা আমার কাছে দাও দেওয়ার পর বাদশাজুল করনাইন কী করলেন ওই গলিত যে অংশগুলা এগুলো আপনার ওই লোহাগুলার মাঝখানে দিয়ে দিলেন তখন মজবুত একটা প্রাচীর দেয়াল তৈরি হয়ে গেল তিনি তাদের কাছ থেকে কোনো কিছু গ্রহণ করলেন না উল্টা নিজ খরচে ওই প্রাচীরটা তিনি নির্মাণ করে দিলেন তাহলে মুসলিম শাসকের পাঁচ নম্বর বৈশিষ্ট্য সেটা হলো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিবে জনগণ জনগণ আপনাকে বিশ্বাস করে আপনি অকাতরে বিলিয়ে দিবেন ছয় নাম্বার মুসলিম শাসকের ছয় নাম্বার বৈশিষ্ট্য গুণ হল মানুষের জন্য কিছু করতে পারলে আল্লাহর শুক্রিয়া আদায় করা সুরায় কাহাফের আটানব্বই নম্বর আয়াতে আছে জুল খরনাইন বাচ্চা মানুষের জন্য কিছু করতে পাইরা তিনি বললেন রহমা তুমের রব্বি আমি যে তোমাদের জন্য কিছু করতে পারলাম এটা আমার রবের রহমত দয়া আমি যে তোমাদের জন্য কিছু করতে পারলাম এটা আমার কোনো কৃতিত্ব না রহমা রবের পক্ষ থেকে দয়া তাহলে পাঁচ নাম্বার জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া ছয় নম্বর জনপ্রতিনিধি জনগণের জন্য কিছু করতে পারলে নিজের ক্রেডিট না দেখানো বরং এটা বলা আমার রবের অনুগ্রহ দয়া যে আমার রব দয়া করেছে তা আপনাদের জন্য আমি কিছু করতে পারছি এটা হলো ছয় নাম্বার মুসলিম শাসকের সাত নাম্বার গুণ রক্ষণা বেক্ষণের যোগ্যতা থাকা রক্ষণা বেক্ষণের যোগ্যতা থাকা হিসাব পাতি এইগুলা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করা যেমন সুরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াতে আস ইউসুফ নবী জেলখানা থেকে বের হওয়ার পর মিশরের বাচ্চাকে গিয়ে বললেন ইজ আলনি আলা খাদ্য ভাণ্ডারের দায়িত্বটা আমাকে দেন খাদ্য ভান্ডারের দায়িত্ব এটা আমাকে দেন এটা কে বললেন ইউসুফ যে খাদ্য ভান্ডার যেটা আছে এটার দায়িত্বটা আপনি আমাকে দেন এই খাদ্য ভাণ্ডারের দায়িত্ব ইউসুফ আলি সালাম চাইলেন এখান থেকে একটা বিষয় বুঝে আস অযোগ্য মানুষে যখন এলাকা ভরে যাবে যোগ্য ব্যক্তিরা তখন নেতৃত্ব চেয়ে নেওয়া যায় যাস এই কথাটা বুঝেন বুঝে ঠিক বললেন অযোগ্য ব্যক্তি যখন ভরে যাবে তখন যোগ্য ব্যক্তি যারা তারা এগিয়ে এসে নেতৃত্ব নেওয়ার চেষ্টা করতে হবে বুখারির বর্ণনা লাতাস আলিল ইমারও তুমি নেতৃত্ব চেয়ে নিও না বুখারির বর্ণনা আর কোরআনে আছে ইউসুফ নবী বলতেছে আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন তো এক হাদিসে আছে দায়িত্ব চাওয়া যাবে না আর কোরআনে আছে দায়িত্ব চাওয়া জায়েজ আছে তাহলে দুইটা তো বিপরীত হয়ে গেল এটার জবাব হলো দায়িত্ব চাওয়া যাবে না কখন যখন যোগ্য ব্যক্তিরা দায়িত্বের আসনে থাকবে তখন অযোগ্য ব্যক্তিদের দায়িত্বে আসার দরকার নাই এই তখন আপনি দায়িত্ব চাওয়া দরকার নাই আর দায়িত্ব চাবেন কখন যখন অযোগ্য ব্যক্তিরা যোগ্যতার আসনে বসে থাকবে তখন যোগ্য ব্যক্তিরা দায়িত্ব চেয়ে নেওয়া এটা জায়স যেমন ইউসুফ নবী চেয়ে নিস আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন অন্যদেরকে দিলে চুরি হবে ডাকাতি হবে আমাকে দিলে আমানত রক্ষা হবে চুরি হবে না খাদ্য মন্ত্রণালয় সঠিকভাবে পরিচালনা হবে এটা হলো সুরে ইউসুফের পঞ্চান্ন নাম্বার আয়াত তাহলে রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকা এটা হলো সাত নাম্বার গুণ বৈশিষ্ট্য মুসলিম শাসকের আট নাম্বার গুণ এটা আমার সাথে একটু বলেন বলেন ঘুষ গ্রহণ করবে না জুড়ে তিনবার বলেন আরো জোরে বলেন সুন্দর করে বলেন এটা আট নাম্বার গুণ মুসলিম শাসক ঘুষ গ্রহণ করবে না কি গ্রহণ করবে না ঘুষ গ্রহণ করবে না সুরেন আমলের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত রানী বিলকিস নবীর কাছে আমি আসলে বুঝতে পারছি বাচ্চা সুলাইমান উনি কোনো এলাকায় যখন যাবে ওই এলাকায় যারা অন্যায় করবে তাদেরকে উনি ঠিক মতো দাঁড়াতে দিবে না তো রানী বিলকিস সর্বশেষ সিদ্ধান্ত নিল আমি সিদ্ধান্ত নিছি আমি বাচ্চার কাছে যাব তবে একটু পরীক্ষা করে নিই তার কাছে কিছু হাদিয়া পাঠামো হাদিয়া পাঠানোর পর যদি দেখি গ্রহণ করে তাহলে বুঝবো তিনি দুনিয়াদার আর আমি তখন বলবো দেখেন আপনার কাছে কিছু আপনি এগুলো নিয়ে খুশি থাকেন আপনি আপনার দায়িত্ব পালন করেন আর আমাকে আমার রাজত্ব পরিচালনা করতে দেন মানে রানী বিলকিসের কথা হলো কিছু দিয়া যদি সুলাইমান নবীরে থামানো যায় তো তিনিও ভালো থাকুক আমিও ভালো থাকি এটা রানী বিলকিসের আপনার চিন্তা তো রানী বিলকিস বলতেছে আমি মানের কাছে হাদিয়া পাঠাবো এরপরে দেখবো দুধ যারা হাদিয়া নিয়ে যায় তারা কি নিয়ে ফিরে আসে তার সিরের কিতাব আসছে রানীর ইচ্ছা হলো তিনি যদি এইগুলা গ্রহণ করে তখন বলবো যাক আপনি যেহেতু গ্রহণ করছেন বোঝা গেল আমার ব্যাপারে আপনি খুশি আছেন আমার রাজত্বে আপনি আর হাত বাড়ায়েন না আমিও আপনারে নিয়ে আর কিছু বলবো না আপনি আপনি ভালো থাকেন আমিও আমারটা ভালো থাকি আপনিও খান আমিও খাই এরকম আর কি বিষয়টা তো দুধ যারা তারা আসছে সুলাইমান নবীর গাছ সুলাইমান সুলাইমান নবীর কাছে যখন দূতরা আসছে রানীর পক্ষ থেকে গিফট নিয়ে আসছে সুলাইমান নবী বললেন আর তুমি দুনানি বিমাল আমাকে দিয়ে সাহায্য করতে চাও সম আতা নি আল্লাহ خيرم مما তোমাদেরকে আমার রব যা দিয়েছেন এর চাইতে আমাকে আল্লাহ যা দিয়েছেন অনেক গুণ বেশি উত্তম সম্পদ ক্ষমতা প্রভাব প্রতিপত্তি আল্লাহ আমাকে দিয়েছেন তোমাদের এই হাদিয়ার চাইতে আমাকে আল্লাহ যা দিয়েছেন কোটি গুণ বেশি উত্তম ফেরত নাও যাও নিয়ে যাও এগুলো নিয়ে যাও ফেরত দিয়ে দিস এজন্য মনে রাখবেন সব হাদিয়া হাদিয়া না সব হাদিয়া কি না হাদিয়া না ভালো থাকে না কি সব হাদিয়া কি না এই দেখেন আচ্ছা ভাই ভালো আছেন ও আমি একটা কাজটা করবো একটু খেল রাখেন বিষয়টা এটা আপনার গিফট আপনার জন্য এটা গিফট না এটা কি এইভাবে দিয়া বলা যে একটু বিষয়টা একটু দেখেন তো এটা আপনার এমনি নাউজুবিল্লা কিছু মনে করেন আমার নাউজ বিও খায় কিছু মনে করেন না এটা কিন্তু আপনি এমনি খায়েন কিছু আপনি নিয়ে যায় এটা আপনার বিশ্বাস করেন আমি এমনি দিছি আপনি কিচ্ছু মনে করেন না এটা হাদিয়া না এটা ঘুষ মুসলিম শাসকের আট নম্বর গুণ তিনি ঘুষ গ্রহণ করবে না মুসলিম শাসকের নয় নম্বর গুণ মুসলিম শাসক আমানতদার হবে সুবাহান আল্লাহ কি হবে আমানতদার হবে সুরাই নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহ হায়া মুরকুম আব্দুল আমানাতি ইলা লিহা নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করেন আমানত যথাযথভাবে আদায় করে দেওয়ার জন্য এটা হলো নয় নম্বর বৈশিষ্ট্য মুসলিম শাসক আমানতদার হবে একটু আমার সাথে বলেন তাহলে মনে থাকবে বলেন মুসলিম শাসক জনগণের অধিকার যথাযথভাবে আদায় করা এটা শাসকের জন্য আমানত আমানতদার শাসক বলেন নির্বাচন করা নির্ধারণ করা আমানতদার শাসকের পক্ষপাতিত্ব করা বলেন জনগণের জন্য আমানত শাসক জনগণের অধিকার রক্ষা করবে এটা শাসকের আমানত আর জনগণ সঠিক মানুষটাকে নির্বাচন করবে এটা জনগণের আমানত সেই বুখারির বর্ণনা চার হাজার দুশো বত্রিশ নম্বর হাদিস রসুল সাল্লা সাল্লাম বলেন ইদা দুই আতিল আমানত আমানত যখন উঠিয়ে নেওয়া হবে কে আমাদের অপেক্ষা করো প্রশ্ন করা হলো হুজুর আমানত কিভাবে উঠিয়ে নেওয়া হবে নবী বললেন ইদা বুসিদাল আমরু ইলা গাইরি আহলিহি ফান্তাজিরিস সাআ আমানত যখন উঠিয়ে নেওয়া হবে এটার ব্যাখ্যা হলো এই অযোগ্য ব্যক্তিকে যখন নেতৃত্ব দেওয়া হবে তখন আমানত উঠিয়ে নেওয়া হবে এটাই হবে খেয়ামতের আলামত এজন্য মনে রাখবেন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য খেয়ানত যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত আর যোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে জনগণের অধিকার রক্ষা করা এটা ওই শাসকের জন্য আমানত প্রত্যেকের আমানত প্রত্যেকে রক্ষা করতে হবে আল্লাহ তো মুসনাদে আহমদের হাদিস লা ইমান আমান যার আমানতদারিতা দারিতা নাই তার কেমন যেন ইমানই নাই যার আমানতদারিতা দারিতা নাই তার কেমন যেন ইমান নাই মুসলিম শাসকের দশ নম্বর গুণ কোরআন সুন্না অনুযায়ী বিচার করবে বলেন কি অনুযায়ী হ্যাঁ কি অনুযায়ী কোরআন সুন্না সুরায় মা ইদা আটচল্লিশ সুরায় মা ইদা ঊনপঞ্চাশ পঞ্চাশ নব্বর আয়াতে আল্লাহ বলেছেন আল্লাহ যা নাজিল করেছে এই অনুযায়ী আপনি বিচার করবেন ফয়সালা করবেন শেষের দিকে আস আফা হুকমাল ইয়াতি ইয়াবগুন তারা কি জাহিলি নিয়ম কানুন চায় তারা কি জাহিলি বিচার ব্যবস্থা কামনা করে ওমান আহসানুমিন আল্লাহ হুকমা আরে আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে আস আল্লাহর বিচার সবচেয়ে সুন্দর বিচার আল্লাহর বিচার উত্তম বিচার তো মুসলিম শাসকের দশ নম্বর গুণ হলো তিনি কোরআন সুন্না অনুযায়ী বিচার করবে মুসলিম শাসকের কয় কাজ চার কাজ কয় গুণ গুণ চার কাজ নামাজ প্রতিষ্ঠিত করা জাকাত আদায় করা সৎ কাজের আদেশ করা অসৎ কাজে নিষেধ করা দশটি গুণ হলো এক নম্বর আল্লামুখী হওয়া দুই নম্বর তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করা তিন নম্বর অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা চার নম্বর শিষ্টের লালন দুষ্টের দমন পাঁচ নম্বর জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া ছয় নম্বর জনগণের জন্য কিছু করতে পারলে বলা যে এটা আল্লাহর রহমত আল্লাহর অনুগ্রহ সাত নাম্বার মুসলিম শাসক রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকতে হবে তিনি সব কিছু হবে আট নাম্বার ঘুষ গ্রহণ করবে না নয় নাম্বার আমানতদার হবে দশ নাম্বার কোরআন শূন্য অনুযায়ী তিনি বিচার করবে এই দশটি গুণে গুণান্বিত আর চার কাজের যোগ্যতা রাখে এমন একজন শাসক আমাদের দেশে খুব জরুরি প্রত্যেক